আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, জেলা ফরিদপুর, থানা নগরকান্দা, গ্রাম লস্করপুর, লস্করদি ইউনিয়ন। বছর পালছি, 1,53,000 টাকার কেনা ছিল আমার। এটার জন্য 8-10 কাটা ঘাস আছে, আর গমের ভুসি খাওয়ানোর ভিতরে গমের বিষয় আছে, ছোলার ভুসি আছে, ছোলাও আছে, ভুট্টার গুঁড়ো আছে, তারপরে অ্যাঙ্কারের ভুসিও আছে, যেটা ডাবরি বলি আমরা, খোল আছে, নারকেলের খোল আছে। প্রান্তিক খামারে আমরা তো অত বড় ইসি না, আমরা বড় বড় খামারি না যে আমরা অন্য কিছু দিয়ে পাইলে পরে আমাদের তো সমস্যা হয়, ঠিক আছে। আমরা প্রান্তিক খামারি ছোট, আমরা চাই যে একটা গরু পুষে যাতে সামনে কুরবানিতে ভালোভাবে বিক্রি করতে পারি, সেই অনুযায়ী আর কি আমরা এই যে প্রাকৃতিক খাবারই খাওয়াই লালন পালন করছি। 20 মণ মাসে 15 থেকে 20 হাজার টাকা একাই লাগে খাইতে। 2 বছর পালছি, তাতে খরচের অ্যামাউন্টটা একটু বেশি আছে, কারণ আমরা অন্য আবিজাবি অন্য ফিট অন্যান্য কিছু খাই নাই, এই জন্য এতটা ভুসিকুটের দাম বেশি, এই জন্য বেশি বিক্রি আসা নাই। তারপরেও আছে, যেহেতু পালছি একটু সামান্য কিছু লাভ হলে ছেড়ে দেবো। 8 লক্ষ।
8 লাখ টাকা হলে বিক্রি করে ফেলবেন, তাই?
জি। অধিদপ্তর থেকে যতটুকু হেল্পের দরকার আশা করি তার ভালোই পেয়েছি। আমি প্রশিক্ষণে দিয়েছি, তারপরেও যতটুকু শিখাইছে সমস্যা নেই। তারপরে যে এই সময় যা লাগে আমাদের ডাক্তার মোহাম্মদ প্রাণী সম্পদের ডাক্তার মোহাম্মদ আজম স্যার আছে, তারপরে ডাক্তার সাইফুল ইসলাম আছে।
উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল নগরকান্দা। এবার নগরকান্দা উপজেলায় যে আমাদের যে ঈদুল আজহা 2024 সালের যে গরুর চাহিদা, সেটা আমরা দেখলাম যে এবার আমাদের প্রচুর গরু আছে এই নগরকান্দা উপজেলায়, উদ্ধৃতিটা অনেক। আমাদের এবার কোনো গরুর অভাব নাই, বাজারে প্রচুর গরু থাকবে, তো কোনো ক্রাইসিস নাই। এবং আশা করি এবার হাটে খামারিরা ভালো দাম পাবে এবং যারা কিনবেন তারাও অনেকটা নিশ্চিন্তে কিনতে পারবেন। এবার আশা করছি যে এবার এই নগরকান্দা উপজেলায় প্রায় 19,000 গরু কোরবানির জন্য প্রস্তুত আছে, যেটা আমাদের চাহিদা তুলনায় প্রায় 500 গরুর বেশি। তো সেই হিসেবে আমরা একটা ভালো একটা অবস্থানে আছি। আর আমি বলতে চাই যে এই যে গরুর সামনে দাঁড়িয়ে আছি শফিকুল, সে একজন সফল উদ্যোক্তা। সে আমাদের প্রাণী সম্পদ দপ্তর থেকে প্রশিক্ষণ সহ অন্যান্য যে সেবাগুলো সে পেয়েছে এবং তাকে ধন্যবাদ জানাই আমার প্রাণী সম্পদ দপ্তর থেকে যে সে একটা ভালো একটা উদ্যোগ নিয়েছে। নগরকান্দা উপজেলায় দেখার মতো দৃশ্যমান একটি ভালো একটি ষাঁড় গরু আমাদেরকে উপহার দিয়েছে। তো আমি আমার ব্যক্তিগতভাবে এবং আমার দপ্তরের পক্ষ থেকে শফিকুলকে ধন্যবাদ জানাই এবং তার মতো অনেক উদ্যোক্তাই আশা করি এবার হাটে গরু নিয়ে আসবে এবং আমরা যারা হাটে যাব তারা সবাই আনন্দিত হব এবং ভালোভাবে এবার ঈদটা উদযাপন করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।